আচ্ছা, শুক্রবার ছুটির দিন কে বলেছে? শুক্রবার হচ্ছে ছেলেদের ছুটির দিন, এটা বলা যায়, আর মেয়েদের দুর্দিন, কি ঠিক বললাম তো? তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের চৈতি আপু নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো যেটা বলছিলাম, আজকে ছুটির দিন, আজকে হচ্ছে আমাদের অনেক ব্যস্তময় দিন।
সকালে
ঘুম থেকে উঠে ঝটপট করে একটা গ্রিন টি খেয়ে নিলাম, না হলে একদম এনার্জি আসবে না। তো নাস্তা টাস্তা করে এখন আমি সংসারের কাজে লেগে গেলাম। বিছনা টিছনা গুছিয়ে আমি বিছনা চাদরটা বদলিয়ে নিব। শুক্রবারে একেবারে পরিষ্কার বিছনা চাদর না পাতলে আমার একদমই ভালো লাগে না। যদিও অনেক বৃষ্টি হচ্ছে, বিছনা চাদর ধুয়ে কোথায় নেড়ে দিব তার কোনো জায়গা নাই। ব্যাপার না, ঘরের মধ্যে নেড়ে দিব, কোনো অসুবিধা নাই, শুকিয়ে যাবে ফ্যানের বাতাসে। তো যাই হোক, এদিকে আমি বিছনা চাদরটা কিন্তু সুন্দর করে পেতে নিলাম, নিয়ে ভালো করে ঝাড় দিয়ে আমি রান্নাঘরে চলে যাব। আর এই বিছনার চাদরে যে আমি এখন পাততেছি না, এক ঘন্টা পরে দেখবো এরকম আর নাই, মানে এলো মেলো আমার ছেলেরা খেলনাপাতি সব বিছনার উপরে উঠাবে। কি আর করার, মা হয়েছি, সহ্য করাই লাগবে।
তো আমার মোটামুটি
মোটামুটি ঘরটা গোছানো হয়ে গিয়েছে, এখন আমি কিচেনে চলে যাব, বাজার করে নিয়ে এসেছি সেগুলো দেখব। আর এদিকে যে আজকে যেহেতু ফ্রাইডে, শুক্রবার ছুটির দিন, মাংস একেবারে টাটকা মাংস নিয়ে আসবে, এই কোনো মিস নাই। তো এখন আমি মাংসটা রান্না করে নিব। পেঁয়াজ রসুন আগে থেকেই কেটে বেছে রেখেছিলাম, মানে ওটা আমার বক্স করেই রাখা আছে। এদিকে আমি টাটকা মাংস তো এই জন্য আমি হাতে মাখিয়ে মাংসটা রান্না করব। তো মাংসটা অনেক ভালো হয়েছে আজকের মাংসটা, মানে তেল নাই বেশি আর কি। তো আমি টাটকা মাংস এই জন্য ভাবলাম হাতে মাখিয়েই রান্না করি, আর এইভাবেই আমার ভালো লাগে খেতে। আমি সব রকম করেই রান্না করি, শুধু হাতে মাখিয়ে রান্না করি সেটা না।
তো যাই হোক সব।
মশলাপাতি দিয়ে আমি সুন্দর করে হাতে মাখিয়ে একটু আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। দিয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো মাংসটা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। যত হাতে মানে হাত ঘষা বলে আমাদের ওইদিকে, হাত ঘষা করে মাংস রান্না করে। আপনাদের কোন এলাকায় কী বলে বলবেন অবশ্যই। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপুরা ভাইয়ারা। তো আমার আধা ঘন্টা ম্যারিনেট করা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দিব। এই যে কড়াই থেকে আমি প্রেশার কুকারে ঢেলে এটা খুব সুন্দর করে কষাবো। যদি মেখে রেখেছিলাম, না কষালেও হবে, তারপরেও আমি কষাবো মাংসটা খুব সুন্দর করে। তো যাই হোক, আর এদিকে কলমি শাক আমি সুন্দর করে আমার হাজব্যান্ড কেটে দিয়েছে, আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। শাকটা আমি হালকা সিদ্ধ করে তেলের উপরে দিয়ে রান্না করব। আর এদিকে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, বাহিরে বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে, মানে ওয়েদারটা যা দারুণ, জাস্ট ওয়াও। তো যেটাই হোক ভালো লাগে, ওয়েদার ভালো থাকলে ভালো লাগে। আর বৃষ্টি তো আমার খুব পছন্দ। আর এদিকে আমার শাকটাও সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন আমি ভেজে নিব। একদম অল্প তেলে আমি ভেজে নিব শাকটা। আর কলমি শাক আমার খুব পছন্দের একটা শাক, আমরা খুব কলমি শাকটা খাই, খুব ভালো স্বাস্থ্যের জন্য কলমি শাকটা। আসলে সব শাকসবজিই ভালো, আর পছন্দ অপছন্দের একটা ব্যাপার আছে। কলমি শাকটা আমি এবং আমার হাজব্যান্ড খুব পছন্দ করি, এই জন্য আর কি প্রায়ই খাওয়া হয়। তো যাই হোক, আমার শাকটা কিন্তু ভাজি করা হয়ে গিয়েছে, খুব সুন্দর করে সবুজ সবুজ করে ভেজে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার কলমি শাকটা। আর এই শাকটা কিন্তু এখনই শেষ হয়ে যাবে।
তো যাই হোক, আমার কলমি শাকটা রান্না হয়ে গিয়েছে, ওদিকে মাংসটাও হয়ে গিয়েছে। আমি মশলা ভেজে রেখেছি, সেটা গুঁড়া করে মাংসে দিব। আর এদিকে আমার ছেলেরা ছিটা রুটি খাবে, যেহেতু মাংস হচ্ছে ছিটা রুটি খাবে, আর তারা খুব পছন্দ করে, আর চালের গুঁড়া নাই, এই জন্য ময়দার আটা দিয়ে ছিটা রুটি বানিয়ে দিচ্ছি। আর এই যে আমার মাংসের তরকারিটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ভাজা মশলা দিয়ে, মানে মশলাটা টাটকা ভেজে রেখে আমি গুঁড়া করেছি এখনই। একটু ঝোল ঝোল ছিল, এই জন্য ভাবলাম ঝোলটা একটু কমিয়ে আমি ভাজা মশলাটা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন ভাজা মশলাটা দিয়ে দিলাম। আজকে মাংসে একটু চর্বি কম, এই জন্য তেল তেল কম হয়েছে, ভালো হয়েছে, কারণ অ্যাসিডিটির প্রবলেম হয় প্রচুর। তো আজকে রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে আমার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।